ফোনের ক্যামেরা যতই নর্মাল হোক না কেন, আপনিও ভিডিও করতে পারবেন আইফোনের মতো। শুধুই অল্প কিছু টাকা খরচ করলে আপনারও ভিডিও হবে আইফোনের মতো। সবার তো সামর্থ্য থাকে না ভালো ফোন কেনার, কিন্তু সবার মনে স্বপ্ন থাকে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার। বর্তমান যুগে যদি ভালো কোয়ালিটি ফুল ভিডিও আপলোড না করতে পারেন, সেই ভিডিওটাতে অডিয়েন্স কখনো ধরে রাখতে পারবেন না। তবে হ্যাঁ, টেনশনের কোনো কারণ নাই। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব দুইটি লেন্সের সম্পর্কে। এই লেন্সগুলো দিয়ে যদি আপনি ভিডিও করেন তাহলে আপনার ভিডিওটা আইফোনের মতোই হবে। তবে হ্যাঁ, এই লেন্সগুলো কেনার সময় আপনি একটু সাবধান থাকবেন, কারণ বেশিরভাগই আপনাকে ডুপ্লিকেট প্রোডাক্ট হাতে ধরিয়ে দিয়ে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দুইটা লেন্সের সম্পর্কে আইডিয়া দিব। এই লেন্সগুলো যদি আপনার ফোনে সেট করে ভিডিও করতে পারেন তাহলে ইনশাল্লাহ আগের চাইতে অনেক ভালো কোয়ালিটির ভিডিও করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড ব্লার সহ অনেক ভালো ভিডিও করতে পারবেন। তো বন্ধুরা, প্রথম যে লেন্সটার কথা বলবো আমি, এই লেন্সটা খুব বেশি দাম না। এই লেন্সটা আপনি কোনো মার্কেট থেকেও কিনতে পারেন অথবা ফেসবুক থেকেও অর্ডার করতে পারেন। তবে হ্যাঁ, লেন্সটি কেনার সময় অবশ্যই সাবধান হয়ে থাকবেন, কারণ বেশি অংশেই কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট হাতে ধরিয়ে দেয়। এই লেন্সটি পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকায়। এই লেন্সটির মডেল বারো এক্স জুম লেন্স। এই লেন্সটি দিয়ে অনেক ভালোভাবে আপনি ভিডিও করতে পারবেন, অনেক স্মুথলি, অনেক ক্লিয়ার হবে। এই লেন্সটি আপনি বারো এক্স পর্যন্ত জুম করতে পারবেন। এটা সেট করা থাকবে। এই লেন্সটি দিয়ে আপনি জুম ইন জুম আউট করতে পারবেন না। এরপরে যে লেন্সটির কথা বলবো, তো আপনি যদি আরও ভালো লেন্স খুঁজেন তাহলে আপনি এই লেন্সটা কিনতে পারেন। এই লেন্সটাও বারো এক্স জুম লেন্স। তবে এই লেন্সটা আগের চাইতে অনেক ভালো কোয়ালিটিফুল ভিডিও করতে পারবেন। এই লেন্সটা দিয়ে আপনি বারো এক্স পর্যন্ত জুম করতে পারবেন। এটা জুম ইন জুম আউট করা যাবে না। তবে হ্যাঁ, এই লেন্সটা দিয়ে আপনি ডিএসএলআর ক্যামেরার মতো ভিডিও করতে পারবেন, পিছনের ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন এই লেন্সটি দিয়ে। এই লেন্সটি পেয়ে যাবেন আপনারা সাতশো আশি টাকায়। ভিডিওতে দেখানো এই দুইটা লেন্স আপনারা কিনতে পারেন। তবে হ্যাঁ, এই লেন্সগুলোর মডেলগুলো যদি আপনি একটু ইউটিউবে সার্চ দিয়ে দেখে নেন তাহলে অনেক ভালো হবে, কারণ ইউটিউবে এই লেন্সগুলোর মডেলগুলো সার্চ দিলে আপনারা ধারণা পেয়ে যাবেন যে আসলে এই লেন্সগুলো আপনার কেনাটা ঠিক হবে কি না। তবে আমার মনে হয় যদি আপনি এগুলো লেন্স কিনেন তাহলে আগের চাইতে অনেক ভালো ভিডিও আপনার করতে পারবেন আপনার ফোন দিয়েই। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।